শেয়ার বাজার থেকে টাকা কামানো কিন্তু দুরকমভাবে পসিবল। এক হচ্ছে ইনভেস্টিং, দুই হচ্ছে ট্রেডিং। তো আপনারা যারা ট্রেডিং করছেন তারা হয়তো রিস্ক ম্যানেজমেন্ট সমস্ত কিছু ফলো করে ট্রেড করছেন, কিন্তু যারা ইনভেস্টিং করছেন তারা অনেকেই আমার কাছে কমেন্ট করছেন যে তারা কেউ কেউ স্যালারির ওপর ডিপেন্ড করে তাদের ফ্যামিলি চলছে, কেউ কেউ বিজনেস করছেন, তো তারা কিভাবে ইনভেস্টিং করতে পারবেন, কোন কোন ইনস্ট্রুমেন্টগুলো আপনাদের পক্ষে সেফ হবে, সেইগুলো সম্বন্ধে কিন্তু অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন। তো আপনাদেরকে বলে রাখি, এই ভিডিওটা পুরোটা না স্কিপ করে দেখুন, আশা করি পুরো ভিডিওটাতে ক্লিয়ার হয়ে যাবে যে আপনারা কিভাবে ইনভেস্টিংয়ের প্রথম স্টেপটা 2025-এ দাঁড়িয়ে মার্কেটে ফেলবেন। এবং যারা চাইছেন যে তারা ছোটোখাটো রিস্ক নিয়ে শেয়ার মার্কেট থেকে ইনকাম করতে, তারা কিন্তু এই ভিডিওটা দেখতে থাকুন, আমি কিন্তু লাস্টে আলোচনা করব। তো আপনারা দেখছেন tradexpert Bangla YouTube channel, আমি সৌমদীপ। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরুতেই আপনাকে বলে রাখি যে অতিরিক্ত রিস্ক নিয়ে অথবা টিপস কারোর ফলো করে, যে যার থেকে একটা শুনলেন টিপস ফলো করে স্টকে ইনভেস্ট বা কোথাও একটা ইনভেস্ট করে দিলেন, অথবা কোনোরকম লোন নিয়ে কিন্তু ট্রেডিং করবেন না। এতে কিন্তু আপনি পরবর্তীকালে একটা সমস্যার মুখোমুখি হতে পারেন, সেই টাকা কিন্তু শোধ করতে আপনার কিন্তু সারা জীবন লেগে যেতে পারে। এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে শেয়ার বাজারে যদি আপনি কাজ করতে বা শেয়ার বাজার থেকে যদি আপনি ইনকাম করতে চান, তাহলে কিন্তু আপনার ব্যাক সাপোর্টে যে ইনকাম আছে, মানে ব্যাক সাপোর্ট বলতে আপনার যেটা মেন ইনকাম সোর্স ছিল এতদিন, সেইটাকে কিন্তু নষ্ট করবেন না। এবার যারা স্টুডেন্ট আছে তাদের বলবো, তারা যেভাবেই হোক একটা ইনকাম সোর্স আগে জোগাড় করো, তারপরে তোমরা এগোও, নাহলে কিন্তু এগিয়েও না। এইদিকে কিন্তু অনেক এরকম ট্র্যাপ আছে, ওই বলতে পারো যে অপশানের ট্র্যাপই আছে, আপনাদের কিন্তু পুরোপুরিভাবে শেষ করে দেবে। তো সেই জন্য আপনাদেরকে বলছি, আপনারা প্রত্যেকে চেষ্টা করুন যে পিছনে একটা আগে ইনকাম সোর্স সেটা ছেড়ে না এসে আস্তে আস্তে এখান থেকে ইনকাম করা, তাহলে কী হলো, সেখানেও ইনকাম হতে থাকবে এবং এইখানে বা শেয়ার বাজারেও কিন্তু ইনকাম হতে থাকবে। আমি যদি প্রথম পয়েন্টটা নিয়ে ডিসকাস করি, সেটা হচ্ছে এজ। আপনার এজটা কিন্তু আপনি কি ইনভেস্ট করবেন বা কোথায় ইনভেস্ট করবেন সেটা কিন্তু ম্যাটার করছে। আজকে ধরে নিন আপনার এজ 18+, ঠিক আছে, মোটামুটি 18 থেকে 40 আমি ধরে নিচ্ছি। একটা মানুষের এজ এখন কত হয়, 75, 80, 85, আশা করি এর ওপরে এখন হয় না, আমি বলতে পারবো না, কিন্তু আমি যতদূর দেখি এরকমই এজ আমি তাদেরকে মারা যেতে দেখি। এখন আপনার এজ ধরে নিন 18 থেকে 40-এর ভেতরে, ঠিক আছে, 18 থেকে 40-এর ভেতরে আপনার এজ। আর একটা এজ গ্রুপ কী হয়, ধরে নিন এই 50, 60 এজ, ঠিক আছে। এই সময় আপনি কি করতে পারেন, দেখুন প্রথমত হচ্ছে যারা ট্রেডিং করছেন আমি বলবো যে অতিরিক্ত রিস্ক নিয়ে করবে না, এটা তো আলাদা ব্যাপার। কিন্তু যারা ইনভেস্টিং করছেন এই বয়সের মধ্যে যারা আছেন, অবশ্য আমার যারা ভিডিও দেখেন তারাও ম্যাক্সিমাম এই এজের মধ্যেই পড়েন, তো এই এজের মধ্যে যারা আছেন তাদের প্রত্যেককে আমি বলবো যে আপনারা ইনভেস্টিং স্টার্ট করে দিন। কোথায় কোথায় ইনভেস্ট করবেন, আপনাদের ইনভেস্ট করার জায়গাগুলো থাকছে যে এক হচ্ছে স্টক, মানে ডাইরেক্ট কোম্পানির শেয়ার কেনা, দুই হচ্ছে আপনি মিউচুয়াল ফান্ডে করতে পারেন, আশা করি জানেন আপনারা। তিন হচ্ছে আমি etf নিয়ে ভিডিও বানিয়েছি, etf এর ভিডিওগুলো আমার বেশ পপুলার হয়েছে এখন, তো আপনারা গিয়ে সেই ভিডিওগুলোও চেক করতে পারেন, অনেকে আমাকে মেসেজ করে জানাচ্ছেনও। ফোর্থ যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে আইপিওর কনসেপ্ট থাকে, এবং ফিফথ যেটা সবাই আর কি ম্যাক্সিমাম লোকে করে সেটা হচ্ছে এফডি, ঠিক আছে? সবাই এটার দিকেই ছোটে। ম্যাক্সিমাম যারা লোক আছেন তারা সবাই জানেন যে এফডি হচ্ছে সিকিওর। দেখুন এফডি তো সিকিওর, কারণ বছরে 7 থেকে 8% আপনাকে দিচ্ছে, তো সেখানে তো আপনার টাকাটা তো সেফ থাকছেই। কিন্তু স্টকে কী হচ্ছে, দেখা যাচ্ছে যে 20 বছরের মধ্যে সেই টাকাটা প্রায় 10 গুণ 20 গুণ হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে স্টকের গেম। তো অথবা ধরে নিন মিউচুয়াল ফান্ডেও হতে পারে, etf হতে পারে, আইপিওতেও হতে পারে। এবার এটা ডিপেন্ড করছে মার্কেটের উপর, কারণ ওই যে ওই লাইনটা শুনেছেন না, investments are subjected to market risk, এই কথাটার মানেটাই হচ্ছে এটা, আপনারা যে টাকাটা ইনভেস্ট করছেন সেটা কিন্তু মার্কেটের ভোলাটিলিটির ওপর ডিপেন্ড করে। যে টাকাটা ইনভেস্ট করছেন আপনি স্টকে করুন, মিউচুয়াল ফান্ডে করুন, etf করুন, প্রত্যেকটা কিন্তু রিস্কি ব্যাপার। এইবার আপনাদের এখান থেকে বেছে নিতে হবে যে আপনাদের এজ অনুযায়ী কোনটা কোনটা ঠিক আছে। আমি আপনাদের ক্যাপিটাল ভালো করে বুঝবেন, আমি কিন্তু প্রত্যেকটা জিনিস বলছি। আমি ধরে নিচ্ছি 20,000 থেকে 25,000, আপনি অ্যাভারেজ ইনকাম আমি ধরে নিচ্ছি 20 থেকে 25,000। কেউ কেউ বলবেন যে আমার ইনকাম 10 থেকে 15,000-এর মধ্যে, আমি তবুও আপনাকে বলবো যে আপনি তাহলে এই আমি যে অ্যামাউন্টটা বলবো এটাকে অর্ধেক করে দিন, সেই টাকাটা ইনভেস্ট করুন। এমন না যে ওই টাকাটা থাকলেই কিন্তু আপনি ইনভেস্ট করতে পারবেন। বোঝা গেল আমি যে কথাটা বলছি? তো এই 20,000 টাকা থেকে আমি কম করে ধরে নিচ্ছি যে আপনি 5 থেকে 6,000 টাকা আপনি বের করতে পারবেন। মানে 5 থেকে 6,000 আপনি আপনার সংসার খরচা, আপনার যদি বাড়িতে বাবা মা প্রত্যেকের সমস্ত কিছু দায়িত্ব পালন করার পরে আপনার কাছে 5 থেকে 6,000 টাকা আপনার কাছে আছে। যদি বিজনেস পার্সন দেখে থাকেন তাদের কাছে হয়তো 25,000 টাকা আরও বেশি হতে পারে, 50,000ও হতে পারে। কিন্তু আমি বলবো যে আপনারা এই অ্যামাউন্টটাকে একটুখানি তখন বাড়ানোর চেষ্টা করবেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে আপনি কতটা বাড়াবেন। আমি জাস্ট একটা রাফ হিসাব আপনাদেরকে বলছি, যারা যারা ভিডিও দেখছেন আমি তাদেরকে একটা রাফ হিসাব বলছি, একটা অ্যাভারেজ আমি ধরে নিয়ে 20 থেকে 25,000 ধরে নিয়ে আমি আপনাদের বলছি। এই ধরে নিন আমি 6K ধরে নিচ্ছি, ঠিক আছে? 6K মধ্যে আপনি স্টকে কি করবেন, আপনি 2,000 টাকা রেখে দেবেন। বোঝা গেল? এবার বলবেন যে একটা স্টকেই কি রাখবো? না, একটা স্টকে রাখবেন না। কীরকম? যদি আপনি নিজে অ্যানালাইসিস করতে পারেন তো করবেন, আর যদি নিজে অ্যানালাইসিস করতে না পারেন কোনো একটা এক্সপার্টের কাছে চলে যাবেন যারা এই রকম কাজ করে, অথবা আপনার ব্রোকারের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তারা স্টকে ইনভেস্ট করায়। তো সেখান থেকে আপনি ভালো ভালো স্টক রেকমেন্ড পেলেন, কি করলেন, ধরে নিন কোনো একটা স্টকের দাম 500 টাকা, কোনো একটার দাম 800 টাকা, কোনো একটার দাম 700 টাকা চলছে। হতেই পারে এটা 720 টাকা চলছে, 723 টাকা চলছে, সেটা আপনাকে একটু অ্যাভারেজ এদিক ওদিক করে অ্যাডজাস্ট করতে হবে। এই 500 টাকায় একটা স্টক কিনলেন, এই 800 টাকায় একটা স্টক কিনলেন, এই 700 টাকায় একটা স্টক কিনলেন। এবার 2000 টাকা কী করবেন, তিনটে স্টকে ঢুকে থাকলো। কেন? কারণটা হচ্ছে এটাই, ধরে নিন এই 500 টাকাটা দেখা গেল 5 বছর পরে গিয়ে 300 টাকায় চলে এসছে। এই 800 টাকাটা দেখা যাচ্ছে 5 বছর পরে গিয়ে মোটামুটি 1200 টাকায় চলে গেছে। এই দেখা যাচ্ছে এই স্টকটা মোটামুটি 900 টাকায় চলে এসছে। তাহলে দেখা গেল এই যে 200 টাকা এখানে ধরে নিন মাইনাস হয়ে গেল, যে 200 টাকা এখানে মাইনাস হয়ে গেল, এই 200 টাকাটা কিন্তু আপনার যে 2000 টাকা যে ইনভেস্ট করে রাখলেন সেটার উপরে কিন্তু এফেক্ট ফেললো না। এটাকে বলে হচ্ছে ডাইভার্সিফাই পোর্টফোলিও। আপনি যতটা পারবেন ডাইভার্সিফিকেশান করে রাখবেন, বোঝা গেল। এবার অনেকে বলবেন যে কোন কোন স্টকে করব। আপনি নিফটি 50-র যে কোনো স্টকে করতে পারেন, কিন্তু নিফটি 50-র রিটার্ন সেরকম হবে না, মানে বহু বছর লাগবে। আপনি নিফটি নেক্সট 50-তে করতে পারেন, নেক্সট 50-তে করতে পারেন, অথবা নিফটি 100-এ করতে পারেন। নিফটি 100-এ যে কোনো স্টকে, যে কোনো স্টক বলতে এমন না, আগে আপনাকে অ্যানালাইসিস করতে হবে কিন্তু যে কেমন স্টক চলছে, কেমন পারফরমেন্স হতে পারে। যদি আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস না জানেন, আপনি চোখ বন্ধ করে তখন etf-এ চলে আসবেন। বোঝা গেল যে আপনি আর আমি কোথাও টাকা লাগাবো না, আমি etf-এ টাকা লাগাবো। ইন্ডিয়ার ইকোনমি যদি গ্রো করে তাহলে আমি সেখান থেকে আস্তে আস্তে গ্রোথ করব। এইবার ধরে নিন 2000 টাকা আমার এখানে 6000 থেকে আমার এখানে 2000 মোটামুটি চলে গেল। এইবার আমি কি করব, 1000 থেকে 1500 টাকা বা 2000 টাকাই ধরে নিন আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন। এবার বেস্ট মিউচুয়াল ফান্ডের জন্য যদি আপনারা ভিডিও চান তাহলে আমি তার জন্য ভিডিও বানিয়ে দেবো, আপনারা গিয়ে সেগুলো চেক করতে পারেন। এছাড়া আদার্স আরও ভিডিও আছে, সেগুলোকে চেক করুন, আশা করি প্রত্যেকটা জিনিস বুঝে যাবেন। মিউচুয়াল ফান্ডে আপনি 2000 টাকা করে ইনভেস্ট করবেন কেন? যত মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন টাকাটা আস্তে আস্তে কম্পাউন্ডিং ব্যাপারটা এখানেও কাজ করবে। এখানে ওই যে আমি কথাটা বললাম যে আপনার ধরে নিন এই ক্ষমতাটা নেই যে আমি মার্কেট ফলো করতে পারবো না, আমি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিখতে পারবো না, সেইখানে গিয়ে আপনি কি করবেন, মিউচুয়াল ফান্ডে টাকাটা লাগাবেন। মিউচুয়াল ফান্ড কি একটা পুল, অনেকে এখানে টাকা ইনভেস্ট করেছে, এই টাকা ইনভেস্ট যে করেছে এর ম্যানেজার ধরে নিন কাউকে রেখে দিয়েছে। এই ধরে নিন এ বা এক্স বলে একজন ম্যানেজার আছে, এই এক্স কী করছে, এই টাকাটাকে ম্যানেজ করছে। কি করে, সেও স্টকে লাগাচ্ছে, দিয়ে তার টাকাটাকে আস্তে আস্তে গ্রো করছে। তো এরপরে ধরে নিন এখান থেকে আরও মাইনাস 2000 হয়ে গেল। এবার মাইনাস 2000 হলে মোটামুটি আমার কাছে থাকছে আরও 2000 টাকা। 2000-এর মধ্যে আপনি কী করবেন, এই যে 1000 টাকা আছে, এই 1000 টাকাটাকে ETF-এ ইনভেস্ট করবেন। ETF-এর যটা কোয়ান্টিটি হয় আপনি কিনবেন। আর যদি এক্সট্রা টাকা থেকে থাকে সেটা আপনি আপনার যে কোনো জায়গায় ইনভেস্ট করতে পারেন, অথবা আপনি এফডিও করে দিতে পারেন, যদি কিছুদিন জমিয়ে এফডিও করতে পারেন, অথবা এফডি যদি নাও করেন আপনি এগুলো স্টকে অথবা মিউচুয়াল ফান্ডে অথবা ETF-এ যেখানে পারবেন। আমি অ্যাভারেজ করার জন্য আমি বললাম, ঠিক আছে। আমি 5 থেকে 6 হাজার টাকার আপনাদেরকে হিসাব দিলাম। এইবার আরও ইনভেস্ট কোথায় কোথায় করা যায় আমি সেটা আলোচনা করি। এই যে বাকি 1000 টাকা থাকলো, এই ইনভেস্টমেন্টটা আরও কোথায় করতে পারেন? আমি বললাম আপনাদেরকে etf, ঠিক আছে। ETF-এ কোথায় ইনভেস্ট করবেন? ETF-এ ইনভেস্ট করবেন, এক হচ্ছে আপনি নিফটি 50 ETF-এ ইনভেস্ট করবেন, ঠিক আছে? ETF এর জন্য আমার ভিডিওগুলো আছে, ওগুলো গিয়ে চেক করুন। ভিডিওগুলো যথেষ্ট পপুলার ভিডিও, লোকে পছন্দও করেছে, আমাকে অনেকে বলেছে হ্যাঁ সত্যি এগুলো রিটার্ন দিয়েছে, ভবিষ্যতেও কিন্তু রিটার্ন দেওয়ার এগুলোতেই চান্স আছে, কারণ এগুলো যখন এতদিন ধরে রিটার্ন দিয়ে এসেছে, এখানেও ভলিউমও আছে, ট্রেডেড ভলিউমও আছে, যেমন মানে যত কোটি টাকা ট্রেড হচ্ছে আমি কিন্তু সেইগুলো সব থেকে বেশিটাই আমি কিন্তু আপনাদেরকে বলেছি, এবং কি করে বের করবেন etf কোনটা ভালো সেটাও কিন্তু আপনাদের সেই ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি। তো এই নিফটি 50 ETF আপনারা ইনভেস্ট করবেন। সেকেন্ড, আপনারা চাইছেন হয়তো যে দাদা গোল্ডের কথাই তো বললে না, অনেকে বলবেন এটা যে গোল্ড ইনভেস্টমেন্টটা কথাই তো এলো না এখানে। তো গোল্ড কি আপনারা ফিজিক্যালি গিয়ে কিনবেন এখনকার দিনে? আমি বলবো না, কেনার দরকার নেই। হ্যাঁ, যদি আপনারা ওটাকে ইউজ করার জন্য হয় তাহলে আপনারা ফিজিক্যালি গিয়ে ভালো একটা দোকান থেকে কিনুন, একদম পিওর গোল্ড যদি পারেন সেখান থেকে আপনার ভালো গোল্ড কেনার চেষ্টা করুন। আর যদি না চান যে না আমার পড়ার দরকার নেই, আমার জাস্ট অ্যাসেট বাড়ানোর দরকার, আমি বলবো এই গোল্ডের ETF invest করুন। গোল্ডেরও কিন্তু etf হয়। গোল্ড যেরকম করে ধরে নিন মাস গেলে যদি গোল্ড 10% রিটার্ন দেয় বা বছর গেলে যদি 10% রিটার্ন দেয়, তাহলে কিন্তু এই গোল্ড যে প্রাইসটা ধরে নিন এটা যদি 100 টাকাও চলে, সেটা কিন্তু এক মাস পর মানে এক মাস বা এক বছর পরে গিয়ে কিন্তু 10% রিটার্ন দেবে, মানে 110 টাকা হয়ে কিন্তু সেটা দাঁড়াবে। আশা করি আপনাদেরকে জিনিসটা বোঝাতে পারলাম। তা এর আন্ডারলাইন অ্যাসেট কি থাকবে? হচ্ছে মেন গোল্ড। এটার দাম ধরে নিন 80,000 যদি চলে, তাহলে 80,000 থেকে যদি 10% বাড়ে 8,000 টাকা বাড়ে, তাহলে আপনার টাকাটাও সেই রকম করেই গ্রো করবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। তো এই gold, ETF, mutual fund, stock, FD প্রত্যেকটার কথাই কিন্তু আপনাদেরকে আমি বললাম। এইবার আপনারা ডিসাইড করবেন। আমি 5,000 থেকে 6,000 টাকার মধ্যে আপনাদেরকে বললাম। এইবার যাদের যত ইনকাম সেরকম করে আপনারা বাড়িয়ে নিন। পেনি স্টকগুলোকে অ্যাভয়েড করবেন পুরোপুরি, এগুলোতে কোনো রকমভাবে এগোবেন না। এইবার অনেকে জিজ্ঞেস করবেন যে দাদা স্টকের তো কথা বললে, নিফটি 50, নিফটি নেক্সট 50 কোন স্টকগুলো ভালো রিটার্ন দেবে? লার্জ ক্যাপ স্টক যেগুলো আছে, লার্জ ক্যাপ মানে এর ক্যাপিটালাইজেশন লাখে, ঠিক আছে, এত লাখ কোটিতে, বোঝা গেল? তো লার্জ ক্যাপ স্টক যেগুলো আছে, যেমন রিলায়েন্স ধরে নিন, HDFC ধরে নিন, ঠিক আছে, এই সমস্ত হচ্ছে লার্জ ক্যাপ স্টক, মানে এইগুলোর উপরে ইন্ডিয়ার অর্থনীতি দাঁড়িয়ে আছে, তাই জন্য এগুলো লার্জ ক্যাপ। মিড ক্যাপ মানে লার্জ ক্যাপের থেকে একটু ছোট, ঠিক আছে, কত হতে পারে সেটা 10,000 কোটি, 20,000 কোটি, 30,000 কোটি একটা স্টক এটা। আর স্মল ক্যাপ, ঠিক আছে, স্মল ক্যাপ মানে মিড ক্যাপের থেকেও ছোট। এইবার আপনাদেরকে এটা বুঝতে হবে যে আপনারা এখানে ইনভেস্টটা কোথায় করবেন। ইনভেস্টটা আপনি করবেন হচ্ছে মিড ক্যাপে করবেন, বেশি চেষ্টা করবেন যদি লং টার্ম ভিশন হয়। লং টার্ম মানে মোটামুটি 5 থেকে 7 বছর 10 বছর কিন্তু এই টাকাটা নিয়ে কিন্তু ভাবলে আপনাদেরকে হবে না। 5 থেকে 7 বছর যে টাকাটা ইনভেস্ট করছেন সেটা কিন্তু 5-7 বছর 10 বছর কিন্তু ভাবলে হবে না, ওটার কথা ভুলে যেতে হবে পুরোপুরি। তাহলে মিড ক্যাপে করুন।
লার্জ ক্যাপ আপনাকে রিটার্ন দেবে, কিন্তু লার্জ ক্যাপের থেকে মিড ক্যাপ দেবে বেশি, মিড ক্যাপ থেকে স্মল ক্যাপ কিন্তু বেশি দেবে। এইবার আপনারা বলবেন তাহলে কেন দাদা তুমি স্মল ক্যাপ বলছো না? কথাটা হচ্ছে এটাই, যখন একটা কোম্পানি স্মল ক্যাপ থাকে, আমি যখন বললাম আপনাদেরকে যে রিটার্ন যখন বেশি হয় সেটা কিন্তু মাইনাসের দিকেও কিন্তু বেশিই হয়, মানে মাইনাসের দিকে আরও কিন্তু কমতে পারে। তো সবসময় যে স্মল ক্যাপ ভালো, মিড ক্যাপ ভালো আর লার্জ ক্যাপ খারাপ তাও না, আবার যে স্মল ক্যাপ খুব খারাপ, মিড ক্যাপ খারাপ, আবার লার্জ ক্যাপ যে ভালো সেটাও কিন্তু না। আপনাকে কি করতে হবে, ডাইভার্সিফাই পোর্টফোলিও। তার জন্য আমি বললাম যে তিন রকম স্টকে এসে ইনভেস্টটা করবেন, তাতে কি হবে, আপনি দেখবেন একটা ভালো রিটার্ন পাচ্ছেন। কিন্তু আমি কেন লার্জ ক্যাপটাকে বেশি প্রেফার করতে পারলাম, যারা রিস্ক নিতে চান না। আজকে রিলায়েন্সের যে শেয়ার প্রাইসটা ধরে নিন আমি 2500 টাকাই ধরছি, তো 2500 প্রাইসটা কি একদিনে আজকে 100 টাকা হয়ে যেতে পারে? হতে পারে না কিন্তু। কারণ কি, রিলায়েন্সের ভ্যালুয়েশনটা একটু গিয়ে চেক করুন, তাহলেই বুঝতে পারবেন। এই রিলায়েন্সের ওপরে, এইচডিএফসির ওপরে, আদানির ওপরে কিন্তু এখন পুরো মার্কেট দাঁড়িয়ে আছে। আপনাদেরকে এটাই বোঝাচ্ছি যে ডাইভার্সিফাই পোর্টফোলিও আগে, তারপরে গিয়ে অন্য কিছু চিন্তা করবেন। আর যারা এইসব সম্বন্ধে কোনো মাথা লাগাতে চান না, তারা গিয়ে মিউচুয়াল ফান্ড, etf এগুলোতে গিয়ে একদম টাকা লাগান। আর যারা ভাবছেন যে আমি বয়সের একটা কথা বলেছিলাম, এই বয়সে কি করবেন, এই বয়সে সবথেকে আপনাদের জন্য সেফ হচ্ছে এফডি। কারণ দেখুন, আজকে 60 বছর বয়সে গিয়ে আপনার কিন্তু একটা হেলথ ইস্যু হতে পারে, সেই সময় আপনি কি করবেন? এই জায়গাটার কথা চিন্তা করে আমি আপনাদের বলবো যে আপনারা শুধুমাত্র এফডি করুন। আর যদি এক্সট্রা টাকা থাকে আপনাদের কাছে, তাহলে আপনাদের সন্তানদের জন্য একটা কি বলবো মিউচুয়াল ফান্ড স্টার্ট করে দিয়ে যেতে পারেন, etf স্টার্টটা করে দিয়ে যেতে পারেন, ঠিক আছে, স্টকে ইনভেস্ট করে দিয়ে যেতে পারেন, ঠিক আছে, যেগুলো এখনকার দিনে অনেকে দেখি রিল বানায় যে আমার দাদু কেন এমআরএফ শেয়ার কিনে নি, হ্যান ত্যান এরকম অনেক ভিডিও বানায় না। যাই হোক, তো একটা এমআরএফের শেয়ারের আজকে দাম কত, 1 লাখ টাকার উপরে চলছে, 1 লাখ 1.5 লাখ চলছে। তো সেখানে আপনাদেরকে বুঝতে হবে কেন চলছে, আজকে সেই প্রাইসটা কেন কমছে না, কারণ সেটা ভালো কাজ করছে কোম্পানি, ভালো এক কথায় নিজের কাজ করছে তার জন্য হচ্ছে। কিন্তু 1.5 লাখ টাকার শেয়ার কি ট্রেড হচ্ছে না? 100 বার হচ্ছে, মানুষ কিনছেও, মানুষ বেচছেও, প্রফিটও বুক করছে, কিন্তু সেই শেয়ারটা হয়তো আপনি একদিনে গিয়ে ইনভেস্ট করতে পারবেন না। তার জন্য আপনাকে কী করতে হবে, ছোটো ছোটো করে ছোটো ছোটো কোম্পানি ধরুন, যেটা আজকের হয়তো এমআরএফ না, কিন্তু ভবিষ্যতের এমআরএফ হতে পারে। আশা করি বোঝাতে পারলাম। এইবার চলে আসি হচ্ছে যারা চাইছেন যে না মার্কেটে তারা ইনভেস্টও করবেন, কিন্তু তাদের কাছে আরও টাকা আছে, ছোটোখাটো প্রফিট বের করে নিয়ে আসা, যে না মাস গেলে 2-5 হাজার, 6 হাজার, 7 হাজার হলেই হলো, তারা চলে আসুন হচ্ছে আইপিওতে। আইপিও কি? Initial public offering. আমি আইপিও নিয়ে আগেও ভিডিও বানিয়েছি। আইপিওতে আপনার ইনভেস্ট করতে, ইনভেস্ট বলতে এটাই যে আপনি জিএমপি, কিছু পিবি, মানে এক কথায় হচ্ছে ডেপ্ট টু ইকুইটি, ঠিক আছে, এই সমস্ত রেশিও টেশিও দেখে, মানে এক কথায় ফান্ডামেন্টাল, সরি এক কথায় হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে অ্যানালাইসিস করে আপনারা বসুন। এইবার জিএমপি ধরে নিন 70%, 80% একদম লাস্ট দিন পর্যন্ত চলছে। কিউআইবি সাবস্ক্রিপশান মোটামুটি 150 গুণ 200 গুণ চলছে। এবার বলবেন যে এগুলো কি, এগুলো একটা অ্যাডভান্স কনসেপ্টে চলে গেল। কিউআইবি সাবস্ক্রিপশানটা কোথায় দেখতে পাবেন সেগুলো সব আইপিওজিতে আমি ওই ভিডিওটাতে হয়তো বলেছি, আপনারা ওই ভিডিওটা চেক করুন। তো এই কিউআইবি সাবস্ক্রিপশান মোটামুটি 200x চলছে, ঠিক আছে। রিটেলার কত ইনভেস্ট করছে বা রিটেলারদের জন্য কত শেয়ার আছে, আইপিওটা সাইজ কত, 500 কোটি টাকা না 5000 কোটি টাকার আইপিও, যত কোটি টাকার বেশি আইপিও হবে তত কিন্তু চান্স আপনার বেশি পাওয়ার। আর তার পাশাপাশি ম্যাক্সিমাম লোকই কী করে, 70%, 80%, 100% যেই দেখে যে আমার এখানে জিএমপি চলছে, তখনই তারা কি করে ইনভেস্টটা শুরু করে দেয় বা এই আইপিওতে অ্যাপ্লাই করা শুরু করে দেয়। এবার ধরে নিন যেই লিস্টেড হলো কোম্পানি, দেখা যাচ্ছে 100% আপনাকে জিএমপি দেখাচ্ছিল, মোটামুটি লিস্টেড আপনার 80%-এ বা 70%-এ বা 90%-এ বা 100%-এর উপরেই হলো। আপনি ম্যাক্সিমাম 15,000 টাকা লাগাতে পারবেন, হয়তো 15,000 টাকা করে আইপিওগুলো চলে, মেন স্ট্রিম আইপিওর কথা বলছি আমি। তো ওই 15,000 টাকা ধরে নিন 100% গেন দিলে সেটা আপনার 30,000 টাকা হয়ে গেল। এবার আইপিও যে আপনি অ্যাপ্লাই করলেই পাবেন তা না, আইপিওরও ধরে নিন 100 জনের মধ্যে একজন করে পাবে বা 10 জনের মধ্যে একজন করে পাবে, ঠিক আছে। এটা সেখানকার সাবস্ক্রিপশান স্ট্যাটাস দেখলে বুঝতে পারবেন যে কতজনের মধ্যে কতজন পাবে। আপনাদেরকে আমি এটাই বলছি যে কি করে এটার অ্যাকুরেসি বাড়াবেন। আপনি বাড়িতে ধরে নিন 5 জন থাকেন, 5 জনের থেকে আপনি অ্যাপ্লাই করে দিন, একটা জনের তো আশা করি লাগবেই, কপাল যদি আপনার ভালো হয় অবশ্যই লাগবে। এবার সেটা ধরে নিন জিএমপি চলছে এত, তাহলে আপনার 15,000 টাকার উপরে 15,000 টাকা হয়ে গেল। আর কোনো সময় দুটো কোয়ান্টিটি মারতে যাবেন না, সেখানে কিন্তু আইপিও অ্যাপ্লাই চান্সটা অনেক সময় কমে যায়। কারণ মার্কেটে যারা এই আইপিও নিয়ে আসছে তারা কিন্তু চায় যে সবারই কাছে এক কথায় শেয়ার কিন্তু ডিস্ট্রিবিউট হয়ে থাক, ঠিক আছে। তাই জন্য তারা কি চায় যে এই যদি দুটো কোয়ান্টিটি আমি একজনকে দিয়ে দিই বা দুটো লট যদি আমি একজনকে দিয়ে দিই, তাহলে একটা লোক কিন্তু সে আইপিওটা পেলো না। সেই জায়গায় তারা কি করে, আরেকটা লোককে দেওয়ার জন্য আপনি কিন্তু একটা লটের জন্যই অ্যাপ্লাই করবেন। আপনি 5 জায়গা থেকে অ্যাপ্লাই করুন, আপনি 6 জায়গা থেকে 10 জায়গা থেকে অ্যাপ্লাই করুন, আপনার বন্ধু বান্ধব যারা আছে বাড়িতে, বাবা মা দাদু দিদা প্রত্যেকের অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাই করে দিন, শুধু তাদের ডিম্যাট অ্যাকাউন্ট খুলে সেখান থেকে অ্যাপ্লাই করে দিতে হবে। আর এখনকার দিনে আইপিও অ্যাপ্লাই করা খুব সোজা। তো এইখান থেকে আপনারা একটা ছোট ইনকাম বের করে আনতে পারেন। হয়তো হ্যাঁ মাস গেলে আপনি হয়তো প্রচুর আইপিও পাবেন না, কিন্তু যখন আইপিও আসতে শুরু করে, মার্কেটের কন্ডিশন যখন ভালো হতে শুরু করে, তখন কিন্তু প্রচুর আইপিও আসে। সেই সময় কিন্তু আপনি নিজেই দেখবেন যে এই সমস্ত ফান্ডামেন্টাল থেকে অ্যানালাইসিস সেগুলো যদি শিখে রাখেন, আপনি যদি তখন আইপিওতে এক কথায় অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনি একটা ভালো পরিমাণে প্রফিট বের করে আনতে পারবেন। আর ততদিনে আপনার বন্ধুবান্ধব সবাইকে ফিট করে দিন যে দেখ ভাই টাকা আমার থাকবে 15,000 টাকা করে আমি তোর অ্যাকাউন্টে রাখবো, তুই শুধু আমার তোর ডিম্যাট অ্যাকাউন্টে ইউজ করতে দে। আর আপনি 15,000 ধরে নিন রাখলেন, টাকাটা ইউজ করলেন, ইউজ করে গিয়ে আপনি ধরে নিন আপনার বন্ধুকে ধরে নিন 15,000 টাকা আপনার প্রফিট হলো বা 7,000 টাকায় প্রফিট হলো, ঠিক আছে, 2,000 বন্ধুকে দিয়ে দিলেন, আপনি 5,000 রেখে দিলেন, প্রফিট তো ওভারঅল আপনারই, ঠিক আছে না। অ্যাকচুয়ালি এগুলো আমার ফ্রেন্ড সার্কেলে অনেকেই করে, আমি দেখেছি, আমি তাদেরকে আইডিয়া দিয়েছি, যারা এগুলোতে ভয় পায় স্টকে, আমি তাদেরকে এই আইডিয়াগুলো দিই, তারা অনেকে এগুলো কাজে লাগে এবং কিন্তু তারা টাকাও কামাচ্ছে, ঠিক আছে। তো আমি এজ, এক হচ্ছে এজ আর কিন্তু ক্যাপিটাল, আমি কিন্তু দুটো দিয়েই আপনাদেরকে আমি কিন্তু বিষয়টা বুঝিয়ে দিলাম। আর একটা কথা লাস্ট বলে রাখি, 5, 7, 10 বছর কিন্তু যে টাকাটা ইনভেস্ট করছেন সেটা কিন্তু ভুলে যেতে হবে, কারণ এই সময় মার্কেট নিচেও আসতে পারে, মার্কেট ওপরেও যেতে পারে। ওপরে গেলে তো ভালো কথা, কিন্তু আমি বলবো যে সবসময় লসটাকে আমাদেরকে চিন্তা করে একটু চলতে হবে যে আমি লস নিতে পারবো। তো এই লস যদি তখন দেখায়, ধরে নিন 7 বছরের মাথায় গিয়ে আপনার কোনো একটা হেলথ ইস্যু হলো, তখন কিন্তু এই টাকাটাকে বের করলে আপনি কিন্তু পস্তাবেন। দেখা গেল যেই 10 বছরের মাথায় হলো মোটামুটি এই টাকাটা প্রায় ডবল হয়ে গেছে। আপনাদেরকে তাই জন্যই বলছি চেষ্টা করবেন যে এই 5-10 বছরের মধ্যে টাকাটাকে উইথড্র না করার বা ওই টাকাটাকে ভুলেই যেতে। এসআইপি আর লামসামের মধ্যে কোনটা বেস্ট হবে সেটার জন্য আমি ভিডিও বানিয়ে রেখেছি, আমার চ্যানেলে আছে, যান গিয়ে ভিডিওটাকে চেক করুন। কেমন লাগলো ভিডিওটা আজকের অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা একটু হেল্পফুল লেগে থাকে বা একটু মনে হয় যে না আপনাদের হেল্প করতে পেরেছে, তাহলে অবশ্যই একটা কমেন্ট করেও জানাবেন এবং লাইক করেও একটুখানি শেয়ার টেয়ার করে দেবেন, যাতে আপনারা যে নলেজটা পাচ্ছেন সেটা যেন আরও লোকে পায়। তো চলুন দেখা হচ্ছে নেক্সট একটা কোনো ভালো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।